আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আমি গত ৮ মাস ধরে প্রতি মাসেই চায়নাতে আসতেছি, আমার সাথে অনেক লোক আসতেছে। তো আমার ভিডিও যারা অনেক আগে থেকে দেখেন তারা জানেন যে করোনার আগেও আমি এভাবে চায়না আসতাম। তো করোনার পরে যারা আমাকে চিনছেন অনেকেই কোশ্চেন, ভাইয়া Pujikom আমাদের প্রিয় একটা প্ল্যাটফর্ম, আপনারা চায়নাতে চলে যাচ্ছেন কেন, আপনাদের চায়নাতে কাজ কি? আর অনেকে অ্যাকচুয়ালি জানতে চাচ্ছে যে চায়নাতে আসলে আমরা কি করতে চাচ্ছি। আসলে চায়না হচ্ছে গিয়ে একটা বিজনেস হাবের মতো, এবং আমরা গার্মেন্টস বিজনেসের আসার পর পর আমার সেকেন্ড বিজনেসই ছিল হচ্ছে কেমিক্যাল, যেটার জন্য আমি চায়না আসা শুরু করি। তারপরে আস্তে আস্তে ইম্পোর্ট ব্যবসা শুরু করি। সেই হিসাবে চায়নাতে আমার রেগুলারই আসা হতো। তো এখন যে জিনিসটা হচ্ছে বা যে জিনিসটা আমি আপনাদেরকে বলতে চাই যে চায়নাতে আসলে এখন আমরা পুঁজিকমের সাথে প্ল্যাটফর্মে কি, ওটা তো আমার পার্সোনাল পুঁজিকমের সাথে হচ্ছে আমরা চেষ্টা করতেছি যে বাংলাদেশের থেকে যারা কাগজপত্র ছাড়া ইম্পোর্ট করতে চায়, প্লাস পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা চায়না থেকে কোনো প্রোডাক্ট ইম্পোর্ট করতে চায় কিন্তু বিভিন্ন কারণে পারে না। প্রথম যে সমস্যাটা হয় যেটা সেটা হচ্ছে যে ভাষাগত সমস্যা। চায়নাতে এসে ভাষা বোঝা যায় না। দ্বিতীয়ত হচ্ছে আপনার কিছু জিনিস আছে যেটা আপনার নেগোসিয়েশন করতে পারে না। থার্ড যেটা সেটা হচ্ছে আপনার ভাষাগত কারণেই নেগোসিয়েশন করতে পারে না। থার্ড যেটা সেটা হচ্ছে আপনার এখান থেকে প্রোডাক্ট সোর্সিং করাটা টাফ, কারণ এটা বিশাল বড় একটা কান্ট্রি, অনেক বড়, অনেক বড় কান্ট্রি, এক একটা যা প্রোডাক্ট এক এক জায়গায়। ফোর্থ হচ্ছে যেটা সেটা হচ্ছে যে আপনার এটা প্রসেসিং করা, শিপমেন্ট করা, ডকুমেন্টেশন একটা বিশাল বড় কাজ। এবং ফিফথ যেটা সেটা হচ্ছে আবার যে কান্ট্রিতে যায় ওই কান্ট্রিতে আবার ওটা রিলিজ করা। তো এই সমস্তগুলো পাশাপাশি হচ্ছে আপনার দুবাই বা সৌদি বা কাতার থেকে এই দেশের টাকা আনাটা একটা ভেজাল, বাংলাদেশ থেকে টাকা আনাটা একটা ভেজাল, আবার সেটাকে মনিটর করে প্রপারলি এক্সিকিউশন করা যে ঝামেলা, সব কিছুর সমাধান Pujikom দেওয়ার চেষ্টা করতেছে আলহামদুলিল্লাহ। এবং অলরেডি আপনারা জানেন যে চায়নাতে আমাদের ওয়্যার হাউস আছে। ইনশাল্লাহ জুনে যারা চায়নাতে আসবেন তারা বাংলা মানে কি বলে গুয়াংজুতে, চায়না গুয়াংজুতে পুঁজিকমের অফিসও পাবেন। এবং Pujikom সবসময় ছোট পুঁজি উদ্যোক্তাদের নিয়েই কাজ করছে। এখন এক একটা ব্যবসার উদ্যোগ সবচেয়ে ছোট পুঁজি এক এক রকম হয়। যেমন আমরা গার্মেন্টসে কিন্তু 3-4 হাজার টাকা দিয়ে শুরু করতে পারি, আর ইম্পোর্ট ব্যবসার ক্ষেত্রে হয়তো সেটা 30 থেকে 35 বা 50 হাজার টাকায় চলে যাবে। তো এই ছোট উদ্যোক্তাদের কেউ হেল্প করতে চায় না, এবং এগুলা এক্সচেঞ্জ করা, এগুলা আমি যদি ধরেন এখন 5 লাখ টাকার একটা অর্ডার পাই দুবাইয়ের, আমার যতটা পরিশ্রম করতে হবে ঠিক একইভাবে সেম পরিশ্রম কিন্তু আমার 50,000 টাকার দেশের একটা অর্ডারে করতে হবে। সুতরাং অনেকেই এটা করতে চায় না, এই জন্য ছোট উদ্যোক্তাদের জন্যই Pujikom কিন্তু আসলে চায়নাতে একটা উদ্যোগ নিচ্ছে এবং এটা শুধু ছোট উদ্যোক্তাদের পাশাপাশি আমার নিজের ব্যবসা আগেই ছিল, সেটাও আমরা সেট আপটা আরও বিল্ড আপ করতেছি, আমরা আরও স্ট্রং করতেছি। ওয়্যার হাউস আমি গতবারই নিছি, এইবার আমরা একটা অফিস নিচ্ছি। পারফেক্ট অফিস নেওয়াটা আপনারা জানেন, বারবার অফিসের কথা আমি আরও ভিডিওতে বলবো। কারণ অফিসের বিষয়টা হচ্ছে যে আপনার এখানে অফিস না থাকলে এখানে কোম্পানির লাইসেন্স দেয় না। তো আমি অফিস নিচ্ছি, কোম্পানির লাইসেন্স করতেছি। আপনারা সবাই এটার সুবিধা ইনশাল্লাহ পাবেন, পুঁজিকমের সবাই এটার সুবিধা ইনশাল্লাহ পাবে। তো পুঁজিকমের সাথে থাকুন, আরও ইনফরমেশন, আরও বিজনেস অপরচুনিটি Pujikom ক্রিয়েট করবে। এবং মজার বিষয় হচ্ছে সারা পৃথিবীর যারা ভাষাভাষী আছেন, ছোট উদ্যোক্তা আছেন, ওয়ার্কার আছেন, যারা ব্যবসা করতে চান, তাদেরকে Pujikom সবসময় সাপোর্ট দিয়ে যাবে, ভালোবাসা দিয়ে যাবে। এবং কারণ ভালোবাসা আপনাদের থেকে Pujikom প্রচুর পাচ্ছে। তো সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।